ওই যে ওখানে ওরা।
এই স্নান করলে আপনার ওই স্নানের মন্ত্রটা আমি বলে দেবো, ঠিক আছে? সর্বে গাচ্ছামি সর্বপাপং প্রণচয়, এগুলো গায়ে মার্জন করে দেখবেন।
ও
দিব কইছে, এমনি দিছে তো দশ
আচ্ছা যাক, আপনার নামটা সহ বলবেন।
আমার নাম দীপুরানী দাস। এটা আমাদের একটা তীর্থস্থান। মা সীতা নাকি আগে মানে স্নান করছিল এই এখানে। এই হইতে আমাদের মানে প্রতি বারুণী স্নানে এখানে স্নান করা হয়, পবিত্র স্থানে সীতা মার মহোৎসব হয় প্রতি।
বিকাশ দাস, প্রাগৈতিহাসিক মাতা সীতা দেবী মন্দির, চিতমরম, কাপ্তাই। আজকে প্রাগৈতিহাসিক মাতা সীতা দেবী মন্দিরের বাৎসরিক মহোৎসব ও মহানামযজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে কাপ্তাইয়ের সনাতনী ভক্তবৃন্দরা সীতা মন্দির, শিব মন্দির এবং কালী মন্দির দর্শন করার জন্য হাজার হাজার দর্শক এখানে উপস্থিত হয়েছেন। আমরা চাই এই সীতা মন্দিরকে একটা বাংলাদেশ একটা জাতীয় মন্দির হিসাবে রূপ দেওয়ার জন্য। আমি আশা করি আগত অতিথিরা এবং আগামীতে এই সীতা মন্দির যাতে আরও সুন্দর থেকে সুন্দরতম এবং সারা বাংলাদেশে সনাতনীদের একটা জাতীয় তীর্থস্থান হয়, এই সাহায্যে আগিয়ে আসার জন্য আমি মন্দিরের পরিচালনা পরিষদের পক্ষ থেকে সবাইকে নমস্কার, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি।